আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন গ্রাম বাংলা ছায়ার দুনিয়া, বাংলার ভূত বাংলার ভয়, উল্টোপাল্টা গল্প নয়। আজ আপনারা শুনবেন লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা একটা খুবই সুন্দর গ্রাম বাংলা ভূতের গল্প স্বর্ণডাইনির কথা। তো চলুন শুরু করি।
স্বর্ণ ডাইনিকে মনে পড়ছে। শুকনো কাঠির মতো চেহারা, একটু কুঁজো, মাথায় কাঁচা পাকা চুল, হাটে তরিতরকারি কিনে গ্রামের ঘরে ঘরে বেচে বেড়াত। চোখ দুটো ছিল নরুনে, চেরা চোখের মতো ছোট। দৃষ্টি তীক্ষ্ণই ছিল, কিন্তু ডাইনি শুনে মনে হতো সে চোখ যেন আমার ভেতরে ঢুকে আমার হৃৎপিণ্ডটা খুঁজে ফিরছে। স্বর্ণ গ্রামে বড় কারোর ঘরে ঢুকত না। আমার অনেক বয়স পর্যন্ত স্বর্ণ বেঁচে ছিল। আমরা স্বর্ণপিসি বলতাম। বেচারি গ্রামের ভদ্রপল্লী থেকে দূরে জেলেপাড়ার মোড়ে একখানি ঘর বেঁধে বাস করত। সে পথে যেতে আসতে দেখেছি বুড়ি ঘরের মধ্যে আধো অন্ধকার আধো আলোর মধ্যে বসে আছে, চুপ করে বসে আছে। কথা বড় কারো সঙ্গে বলত না। কেউ বললেও তাড়াতাড়ি দু একটা জবাব দিয়ে ঘরে ঢুকে যেত। তার শেষ কালটায় আমি বুঝেছিলাম তার বেদনা। মর্মান্তিক বেদনা ছিল তার। নিজেরও তার বিশ্বাস ছিল সে ডাইনি। কাউকে স্নেহ করে সে মনে মনে শিউরে উঠত। কাউকে দেখে চোখে ভালো লাগবে সে শোভায় চোখ বন্ধ করত। দুই ক্ষেত্রেই তার শঙ্কা হতো সে বুঝি তাকে খেয়ে ফেলবে, হয়তো বা ফেলেছে। বিষাক্ত তীরের মতো তার লোভ গিয়ে ওদের দেহের মধ্যে বিঁধে গিয়েছে। সমগ্র পৃথিবীতে তার আত্মীয় ছিল না, স্বজন ছিল না। রোগে যন্ত্রণায় দুঃখে সমগ্র জীবনটাই সে একা কাটিয়ে গেছে। ডাইনি স্বর্ণ একাই ছিল না, আরও ছিল। কিন্তু স্বর্ণের মতো অপবাদ কারুর ছিল না। সে এক বিস্ময়কর ঘটনা আমার চোখের উপর ভাসছে। জীবনে ভুলতে পারব না শৈশবের দেখা সে ছবি। ঘটনাটি বলি। আমাদের বাড়িতে ছিলেন আমাদেরই গ্রামের এক ব্রাহ্মণ কন্যা। রান্নার কাজ করতেন। আমি তাকে বলতাম দাদার মা। তাঁর ছোট ছেলেটিও তাঁর সঙ্গে থাকতেন আমাদেরই বাড়িতে। অবিনাশ দাদার উপর ছেলেবেলায় আমার গভীর আসক্তি ছিল। তাঁর গলা জড়িয়ে ধরে আঁকড়ে থাকতাম। স্কুলে যাবার সময় তিনি বিপন্ন হতেন। তিনিও আমাকে গভীর স্নেহ করতেন। একদিন খবর পেলাম অবিনাশ দাদাকে স্বর্ণ ডাইনি খেয়েছে। প্রবল জুড়ে অবিনাশ দাদা অচেতন।
দাদার মা তখন তাঁর নিজের বাড়িতে থাকেন। আমাদের বাড়িতে আর কাজ করেন না, কাজ করে তাঁর বড় মেয়ে সাতন দিদি। সাতন দিদি সকালে কাঁদতে কাঁদতে এলো। খবর পাঠানো হল গোঁসাই বাবার কাছে। গোঁসাই বাবা ডাইনে ওঝা ছিলেন, মন্ত্র জানতেন। গোঁসাই বাবার সঙ্গে গেলাম দাদার মায়ের বাড়ি। উঠান তখন লোকে লোকারণ্য। সোনা ডাইনে খেয়েছে অবিনাশকে, গোঁসাই বাবা ঝাড়বেন। মেটে কোঠার অর্থাৎ মাটির দোতলায় অবিনাশ দাদা শুয়ে আছেন, চোখ বন্ধ। ডাকলে সাড়া নেই। প্রবল জ্বর। মাথার শিয়রে দাদার মা বসে। ওপাশে বসে অবিনাশ দাদার দুই বোন। গোঁসাই বাবা ডাকলেন ভাগনা। গোঁসাই বাবাকে দাদার মা গোসাই দাদা বলে ডাকতেন। কোন উত্তর দিলেন না অবিনাশ দাদা। অবিনাশ অবিনাশ দাদা এবার ঘুরে গুলেন, মর হাঘরে গোঁসাই, আমি মেয়ে ছেলে, আমাকে কি বলিস তুই? তু কোন রে? চুপ করে রইলেন অবিনাশ দাদা। কোন হ্যাঁ তু? বলবো না। বলবি না? না। মন্ত্র পড়া শুরু হল। বিড় বিড় করে মন্ত্র পড়েন গোঁসাই বাবা, আর মধ্যে ফুঁ দেন টুটু। অবিনাশ পরিত্রাহী চিৎকার করে উঠলেন, বলছি বলছি বলছি, ও গোঁসাই আর মেরো না, বলছি আমি বলছি। বল তু কোন? আমি স্বর্ণ, স্বর্ণ ডাইনি। তু কাহে ইধর? আমি একে খেয়েছি জেব। খেলি। কাহে কাহে খেলি? কি করব? আমার ঘরের সামনে দিয়ে বড় বড় আম হাতে নিয়ে যাচ্ছিল, আমি থাকতে পারলাম না, আমি আম না পেয়ে ওকেই খেলাম। কাহে তু মাংলি না কাহে? কাহে বললি না হামাকে একঠু আম দাও? কি করে বলবো? একে লোভের কথা, তার ওপরে আমি মেয়ে লোক, আমি লজ্জায় বলতে পারলাম না। হ্যাঁ, তব ইবার তু যা। ভাগ। না, তোমার পায়ে পড়ি, যেতে আমাকে বলো না। আদেশের সুরে গোঁসাই বাবা বললেন, যা তু, হামি বলছে। না। বিদ্রোহ ঘোষণা করলে স্বর্ণ ডাইনি। না। আচ্ছা। এ দিদি আন সর্ষের। সর্ষে এলো। হাতের মুঠোয় সর্ষে নিয়ে বিড়বিড় করে মন্ত্র পড়েচু শব্দে ফুঁ দিয়ে ছিটিয়ে মারলেন অবিনাশ দাদার গায়ে।
চিৎকার করে কেঁদে উঠলেন অবিনাশ দাদা, বাবা রে, মা রে, ওরে মেরে ফেলল রে, ওরে বাবা রে। গোঁসাই বাবা আবার মারলেন সরসের ছিটে। যাচ্ছি, যাচ্ছি, আমি যাচ্ছি, আর মেরো না। যাবি? হ্যাঁ, যাব। সঙ্গে সঙ্গেই অবিনাশ দাদা কেঁদে উঠলেন, যেতে যে পারছি না। পারছিস নাই? চালাকি লাগাইয়েছিস। হাত তুললেন গোঁসাই বাবা, মারবেন ছিটে। অবিনাশ দাদা চিৎকার করলেন আবার, না না, যাব, যাচ্ছি। ঠিক যাবি? হ্যাঁ, যাব। তব এক কাম কর, ঘরের বাহারে একঠো কলসি মে পানি আছে, দাঁত সে উঠাকে লে যা। নেহি তো? তাই তাই যাচ্ছি। জ্বরে অচেতন অবিনাশ দাদা উঠে দাঁড়ালেন। দাদার মা ধরতে গেলেন। গোঁসাই বাবা বললেন, না। ঘর থেকে অবিনাশ দাদা বের হলেন। চোখে বিহ্বল দৃষ্টি। ঘরের বাইরে দোতলার বারান্দায় জলপূর্ণ কলসি আগে থেকেই রাখা ছিল, সেটার কানা দাঁতে করে কামড়ে তুলে নিলেন। দাঁতে ধরেই নেমে গেলেন সিঁড়ি বেয়ে, উঠানে নামলেন, বাইরের দরজার সামনে এসে দাঁড়ালেন। দাঁত থেকে কলসিটা খসে পড়ে গেল। তিনি নিজেও জ্ঞান হারিয়ে পড়ে গেলেন মাটির উপরে। দুহাতে সাপটে ধরলেন গোঁসাই বাবা। কয়েক ঘণ্টার মধ্যেই অবিনাশ দাদার জ্বর ছেড়ে গেল। আমার শিশুচিত্তে দৈনিয়াতঙ্ক দৃবদ্ধ হয়ে গেল। স্বর্ণ সে দফা মার খেয়েছিল, এ কথা বলাই বাহুল্য। অনেকদিন পরে, তখন আমার বয়স 13-14 বৎসর, স্বর্ণ হঠাৎ আমাদের বাড়ি যাওয়া আসা শুরু করল। পান তরকারি নিয়ে আসত। শুনলাম ফুল্লরাতলায় যাওয়া আসার পথে মায়ের সঙ্গে স্বর্ণের কথাবার্তা হয়েছে। মা তাকে বলতেন ঠাকুরঝি। ওইটুকুতেই সে কৃতার্থ। স্বর্ণ আসত এরপর আমাদের বাড়ি, আমার ভয় চলে গেল। স্বর্ণকে বুঝতে লাগলাম। পথে যেতাম, দেখতাম দেখতাম স্বর্ণ নিজের দাওয়ায় বসে আছে আকাশের দিকে চেয়ে, অথবা আধো অন্ধকার দুয়ারটিতে ঠেস দিয়ে বসে আছে। নিঃসঙ্গ, পৃথিবী পরিত্যক্ত স্বর্ণ।
কখনো কথা বলতে সাহস হতো না। কি জানি, স্বর্ণ যদি সেই ডাইনি মন্ত্র স্পষ্টাক্ষরে উচ্চারণ করে আমাকে শুনিয়ে দিয়ে বলে, তোকে দিলাম, তবে আমি ডাইনি হয়ে যাব, আর স্বর্ণ পাবে জীবন থেকে চিরমুক্তি। কথাটা আমাকে বলেছিলেন আমার পিসিমা। আতঙ্কে একরাত্রি ঘুম হয়নি। মাকে বলতে তিনি হেসে বললেন, জানি নে বাবা সত্যি মিথ্যে কি, তবে ও তোমার এমন অনিষ্ট করবে কেন? স্বর্ণ আমাকে ভালোবাসে, তোমাদেরও ভালোবাসে। তাছাড়া কই অবিনাশের ওই ঘটনার পর আর তো স্বর্ণকে দিয়ে কারুর অনিষ্ট হয়নি।
পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য অপেক্ষা করছে আরও এক ভয়ের কাহিনী। সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।